বাঁকুড়ার ঐতিহ্যবাহী হস্তশিল্পকে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দিতে উদ্যোগী হল বাঁকুড়া জেলা শিল্প কেন্দ্র। হস্তশিল্পীরা যাতে সরাসরি তাদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করতে পারেন, সে বিষয়ে বিস্তারিত ধারণা দিতে বাঁকুড়া শিল্প ভবনে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালাটি আয়োজন করে বাঁকুড়া জেলা শিল্প কেন্দ্র। উপস্থিত ছিলেন স্টেট এক্সপোর্ট ফ্যাসিলিটেশন সেন্টারের একাধিক আধিকারিক, জেলা শিল্প কেন্দ্রের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন ব্যাংক ও চেম্বার অফ কমার্সের প্রতিনিধি থেকে শুরু করে খাদি এবং শিল্প দপ্তরের আধিকারিকরা। সেই সাথে জেলার হস্তশিল্পী ও ক্ষুদ্র উদ্যোগপতিরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জানা গেছে, এই কর্মশালার মূল লক্ষ্য হল বাঁকুড়ার হস্তশিল্পীদের মধ্যে রপ্তানি বিষয়ে সচেতনতা এবং প্রস্তুতি বৃদ্ধি করা। এমনিতেই বাঁকুড়া জেলা হস্তশিল্পে সমৃদ্ধ শিল্পীরা যাতে তাদের তৈরি পণ্য সরাসরি আন্তর্জাতিক বাজারে বিক্রি করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে এই ধরনের কর্মসূচি করা হয়েছে। এতে করে শিল্পীদের মধ্যে উৎসাহ এবং আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। এই অনুষ্ঠানে রপ্তানি সংক্রান্ত নথিপত্র, লাইসেন্স প্রক্রিয়া, বৈদেশিক বাজারে চাহিদা এবং অনলাইন রপ্তানি উপায় ইত্যাদি বিষয়ের ওপর দিক নির্দেশ দেওয়া হয়। শিল্পীদের পক্ষ থেকেও বিভিন্ন প্রশ্ন তোলা হয় এবং আধিকারিকরা তার যথাযথ উত্তর দেন। কর্মশালা সম্পর্কে ডিআইসি বাঁকুড়া রথিন দে বলেন,
আজকের মূল উদ্দেশ্য হচ্ছে বাঁকুড়া জেলা একটা হস্তশিল্প উন্নত জেলা। আমরা চাইছি বাঁকুড়া জেলা হস্তশিল্পী এবং বাঁকুড়া জেলা উদ্যোগপতিরা তাদের দ্রব্য দেশে এবং দেশের মূল এখনো দেশে বিক্রি করে, দেশের বাইরে যাতে বিক্রি করতে পারে, এক্সপোর্ট করতে পারে, সেই জন্যই উদ্দেশ্য। এর জন্য রাজ্য সরকার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ফরেন ট্রেডের সাথে টাই আপ করে ইএফসি বলে একটা অর্গানাইজেশন করেছে। সেখানে আমরা এক্সপোর্টের উপর হেল্প দিয়ে থাকা হয়। ইএফসির অফিসিয়ালরা আজকে আমাদের জেলাতে এসছে। তাদেরকে আমরা প্রথমে সিমলাপালে পুকুরিয়া, যেখানে সিঙ্গিং বাউল বিশ্বের সব দেশে যায়, মেডিকেল হিলিংয়ের কাজ হয়, এবং আমাদের পাঁচমুড়া টেরাকোটা কাজ যেটা বিশ্ববন্দিত এবং সেটা হচ্ছে জিআই প্রোডাক্ট, সেই দুটো গ্রাম ভিজিট করেছি। এরপরে আমাদের জেলা অফিসে আজকে জেলার সমস্ত হস্তশিল্পী উদ্যোগী মানে উদ্যোগপতিদের নিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি, যাতে আমাদের জেলার হস্তশিল্প বিশ্বের সমস্ত দেশে পৌঁছে যায় এবং তারা এক্সপোর্ট করতে পারে। এক্সপোর্ট করে তারা আর্থিকভাবে বর্তমান জায়গা থেকে আর একটু উন্নত জায়গায় পৌঁছাতে পারে।
বাঁকুড়া চেম্বার অফ কমার্সের ইন্ডাস্ট্রি জেনারেল সেক্রেটারি মধুসূদন দরিপা বলেন,
দেখুন, চেম্বার অফ কমার্স থেকে আমরা তো যে কোনো ধরনের ব্যবসা, শিল্প, সার্ভিস সেক্টর তিনটেতেই সহায়তা করে থাকি। কিন্তু আমাদের যেটা দুর্বলতা সেটা হচ্ছে আমাদের জেলার প্রচুর সম্ভাবনা আছে এক্সপোর্টের ক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের এখানে যারা এন্টারপ্রেনিয়র আছে তারা টেকনিক্যাল কারণে বা একটা অজানা আশঙ্কাতে তারা এই সেক্টরটাতে খুব কম সংখ্যায় লোক এসছে। তো আমরা এটা দীর্ঘদিন ধরে লেগে আছি যে যাতে এই সেক্টরটাতে, এক্সপোর্ট সেক্টরে আমাদের নতুন যারা উদ্যোগপতি তারা এখানে আসুন এবং এসে বুঝুন জিনিসটা, এটা এমন কিছু বাঘ ভালুক সিংহ নয়, যাতে এটা এমনি যেমন আমরা ট্রেডিং করি বা শিল্প করি সেরকমই একটা কিছু সিস্টেমে যেতে হবে।
সেটা স্টেপ বাই স্টেপ আমরা এখানে আজকে নিয়ে এসে একটা বড় জায়গায় এসেছি, যে এন্টারপ্রেনিয়র যারা এসছে, অনেকেই এসছে, আজকে আমরা জায়গা দিতে পারছি না, তারা আজকে একটা প্রাথমিক শিক্ষা নিক, তারপরে আমরা তাদেরকে স্টেপ বাই স্টেপ রপ্তানি বা আমদানির ক্ষেত্রে আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রাপ্ত করে ব্যবসায় কাজে লাগাবো।
অন্যদিকে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাদার দেবার্ঘ মুখার্জি বলেন,
নমস্কার, আমার নাম দেবার্ঘ মুখার্জি। দেখুন, গাইড পাচ্ছি বলতে আমরা যেহেতু বাঁকুড়া মানে ওয়েস্ট বেঙ্গল একটা বিচ্ছিন্ন এলাকা, বাঁকুড়া থেকে বিলং করি, আমাদের কাছে এখনো অনেক অপরচুনিটি দরজা বন্ধ আছে এবং আজকে যারা প্রোগ্রাম করতে এসেছেন তার মধ্যে আমাদের নলেজটাও বাড়ছে আর কিছু নতুন নতুন সুযোগ সুবিধা সেটা আমরা তার দরজা খুলছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং হয়তো ইন ফিউচার আমরা সেই দরজার মধ্যে দিয়ে গিয়ে আমরা নিজেদের একটা মানে কাজকর্ম বলুন বা আমাদের সাথে সাথে আরো অন্য অন্য অনেক লোকের হয়তো পেট চালানোর একটা ব্যবস্থা আমরা ইন ফিউচারে তো করতে পারবো। তারই চেষ্টার জন্য আজকে আমরা এখানে এসেছি।
অন্যদিকে এই কর্মশালা সম্পর্কে টেরাকোটা শিল্পী বাউল দাস বলেন,
বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার স্টেট এক্সপোর্ট ফেসিলিটি সেন্টার নামে একটা সংস্থা খুলেছে, যেটা kolkata হেড অফিস। তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন জেলার যে হস্তশিল্প সেগুলোকে কিভাবে ফরেনে এক্সপোর্ট করা যায় সে বিষয়ে আমাদের যে এমএসএমই ডিপার্টমেন্টের যে ডিআইসি, প্রত্যেক ডিস্ট্রিক্টে যে অফিস আছে সেখানে প্রত্যেক বার অনুযায়ী বিভিন্ন জেলাতে ওনারা বসেন এবং এই যে শিল্পকর্ম, হস্তশিল্প যেগুলো, সেগুলোর উপরে তারা বিভিন্নভাবে সহযোগিতা করে কিভাবে বিদেশে সেগুলোকে রপ্তানি করা যাবে তার বিষয়ে যে গাইডলাইন সেগুলো দিয়ে ক্লাস প্রত্যেকবারে বিভিন্ন জেলার ডিআইসিতে তিনারা করছেন এবং প্রত্যেক হ্যাঁ যদি অসুবিধায় পড়ে তারা সহযোগিতা করবেন এই বলে আমাদের এখানে এসে সেসব আমাদেরকে বিস্তারিতভাবে বলেন। সেই বিষয়ে আমাদের গ্রাম থেকে তিনজন, আমাদের পরিবারের তিনজন যারা অন্তত শিক্ষিত, মোবাইল নিয়ে একটু আধটু ভালো জানে, তারা কালকে ট্রেনিংয়ে গিয়েছিলো। হ্যাঁ, এবার দেখা যাক কীভাবে আমাদের এই জিনিসগুলোকে রপ্তানি করা যায়। আমাদের শিল্পীরা তো ডাইরেক্ট করতে পারবে না, তার জন্য অন্তত একটা মাধ্যম চাই। সেই মাধ্যম অনুযায়ী ওনারা বিবেচনা করেছেন যে পরিবারের, শিল্পী পরিবারেরই যারা শিক্ষিত ছেলে তারা যেন এই কাজটা এগিয়ে আসেন, তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো রপ্তানি করতে সুবিধা হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290।
এবং 9647180100 এই নম্বরে।